আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি রফিক মিয়া, ভাঙ্গা ফরিদপুর থেকে। আমার নার্সারিতে একটা রেনু চারার অর্ডার পেয়েছি 1200 পিস।
হ্যাঁ,
সেই চারাটি কিভাবে উঠাবো সেই উঠানোর দৃশ্যটি আপনাদের দেখাবো। এই যে দেখেন, সুন্দর সুন্দর হেলদি হেলদি গাঁদা ফুলের চারা। এই চারা 1200 পিস চলে যাবে গোপালগঞ্জে। আপনাদের দেখাবো। এই যে দেখেন কিভাবে উঠাইতেছি। এগুলো সব সুন্দর হেলদি হেলদি চারাগুলো, এগুলোকে বলা হয় শীতকালীন ইনকা গাঁদা। এই গাঁদা ফুলগুলো সব চলে যাবে বিভিন্ন অঞ্চল থেকে। আপনারা অর্ডার দিলে আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিতে পারবো, মাত্র আপনার খুবই স্বল্প দামে। খুবই সুন্দর সুন্দর চারা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার যত চারা লাগে দেওয়া যাবে। 01721399763 এই নম্বরে যোগাযোগ করবেন। রফিকুল ইসলাম, বনশ্রীর আদর্শ নার্সারি। এই যে দেখেন কত সুন্দর চারাগুলো। এই যে 100 করে বান্ডিল করব, 100 পিস করে বান্ডিল করে আপনাদের দিয়ে দেব, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিকাশে টাকা দিয়ে দেবেন। এই যে দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সুন্দর করে 100 100 করে বান্ডিল করতেছি।
কালারটা লিখে দিই কলম দিয়ে।
এগুলো সব চলে যাবে কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায়।
এটা কি হলুদ না? হলুদ দেবা 150 আর কমলা দেবা 150, এই 300 হলো এক দাগে দেওয়া আলাদা একজনের।
এই যে দেখেন, দেখতে থাকুন ধৈর্য সহকারে। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
আকাশ ভাই কোথায়?
আটাই গেছে।